করা যাবে না। তিনি শ্রেষ্ঠ মানুষ, তার চাইতে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে অতীতেও ছিল না, আজকেও নেই, কিয়ামত পর্যন্ত আসবে না। নবীর কথার কাউন্টারে পৃথিবীর কোন মানুষের কথা মান্য করা যাবে না। এটাই শরীয়ত, এটা ইসলাম। পরে শোনেন, যারা এই কাজ করে তাদেরকে বলছেন ওয়াইন কানা খায়রু হাযিহিল উম্মতি আবু বকরিন ওমর, যদিও আবু বকরের কথা হয়, যদিও ওমরের কথা হয়, কেন এই জাতির নবী রসুলগণ বাদ দিয়ে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সন্তান আবু বকর ওমর। তা তোমরা ভাবতে পারো ও নবীর কথার কাউন্টারে আবু বকর কথা মানা যাবে? তোমরা ভাবতে পারো নবীর কথার কাউন্টারে ওমরের কথা মানা যাবে? বলছি শোনো, যদিও আবু বকর ওমরের কথা হয়, তাদের কথাও যদি রসুলের কথার বিপক্ষে হয় মান্য করা যাবে না। যদি আবু বকর ওমরের কথাই মানা না যায়, কোথায় আবু হানিফা আর কোথায় তোমার পীর বলো? তাদের তো কোনো ভ্যালুই নেই। একজন সাহাবী তিনি যে কথাটা বলেছেন, এ কথা আমি যেদিন শুনেছি একজন আলেমের মুখে শুনেছি, আলেমের নাম বলবো না, সেদিন আমার কলিজা কেঁপে উঠছিল। বাক্য কাকে বলে শোনেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, ইউশিকু আন তুনাজ্জিলা আলাইকুম হিজারাতাম মিনাস সামা আকুলু ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাকুলুনা কাবা ক্বালা আবু বকর ওমর, তোমাদের উপর আসমান থেকে পাথরের বৃষ্টি বর্ষিত হবে। আমি বলি আল্লাহ রাসূল বলেছেন, আর তুই আল্লাহ রাসূলের কথার কাউন্টারে আবু বকর ওমর বলস, মানে মানে কি? তার মানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে চেয়েছেন আল্লাহর রাসূলের কথার বিপক্ষে আবু বকরের কথা চলে না, ওমরের কথা চলে না, রাসূলের আমলের বিপক্ষে আবু বকরের আমল চলে না, ওমরের আমল চলে না। যদি তাদের আমলে না চলে, তার কার আমল চলবে বলেন? এই কথাগুলো কিতাবে ঠিকই আছে, বলে কে, মানে কে, প্রচার করে কে? আলহামদুলিল্লাহ আস্থার সাথে বলতে পারি আমরা মানুষ, আমাদের ভুল হতে পারে, কিন্তু আমরা রাসূলের হাদিস পাওয়ার পরে, সাহাবীদের কর্ম পাওয়ার পরে কোন ব্যক্তির কথাকে তাদের উপরে মূল্যায়ন করি না। এর নামই আহলুল হাদিস, এটাই আহলুল হাদিসের আকীদা এবং মানহাজ। এখন এই আকীদা মানহাজ ধারণ করে, প্রচার করে, বিশ্বাস করে কেউ যদি আমাদেরকে ইহুদিদের দালাল বলে, ওর আমল ওই করুক, এর উপর আমাদের কোনো আক্ষেপ নাই, জবাব কিয়ামতের দিন হবে। কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের আকীদা মানহাজ ধারণ করার কারণে কেউ আমাদের উপর মিথ্যা অপবাদ দেয়, এই মিথ্যা অপবাদ অতীতেও দিয়েছে, আজকেও দিচ্ছে, ভবিষ্যতেও দিবে। এগুলো নিয়ে কোনো চিন্তা করার কারণ নাই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ভবিষ্যৎ করেছেন। শোনো, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, একটা দল আমার উম্মতের মধ্যে হকের উপর থাকবে। লা ইয়াদুররুহুম মান হাত্তা ইয়াতি আমরুল্লাহ, তারা হকের উপর অটল অবিচল থাকবে। বেদাতীরা যতদিন পর্যন্ত তাদের অপপ্রচার করবে, বিরোধিতা করবে, ক্ষতি করার চেষ্টা করবে, এদের কোনো ক্ষতি করতে পারবে না। এমন করতে করতে কিয়ামত এসে যাবে, কিয়ামত পর্যন্ত এই হকের দলটা থাকবেই থাকবে। এ হাদিস উল্লেখ করার পরে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, আমি আমার উস্তাদ ইমাম বুখারীকে জিজ্ঞেস করেছি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন, আমি আমার উস্তাদ আলী ইবনুল মাদিনীকে বলতে শুনেছি। আলী ইবনুল মাদিনী বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, এই হকপন্থী দলটা কারা তোমরা কি জানতে চাও? শোনো তাহলে, হুম আহলুল হাদিস, তারা হলো আহলে হাদিস। আলহামদুলিল্লাহ বলবেন না? এখনো এ কথা কিন্তু হাদিসের কিতাবে আছে। কে বলে আর কে মানে? ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মন্তব্য করেছিলেন সাড়ে চোদ্দ শত বছর আগে। তখন তো ব্রিটিশদের কোনো অস্তিত্বই ছিল না। যারা বলে আহলে হাদিসরা ব্রিটিশদের তৈরি করা দালাল, তাদেরকে জবাব দিতে হবে। এই হাদিস লিখেছে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ। শোনো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন হকের উপরে যারা জিন্দা আছে তারা আহলে হাদিস। এই কথাটা কি ব্রিটিশরা শিখাই দিছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে? মিথ্যা অপপ্রচার করে কতদিন করবা? জাতির সামনে আজ স্পষ্ট কারা হক বলে, কারা হক মানে, কারা হক প্রচার করে, সচেতন মানুষ জানতে পেরেছে। স্যাপ দিয়ে কার যেমন ঢাকা সম্ভব নয়, বাতিল দিয়ে হক কখনো ঢাকা সম্ভব নয়। ইনশাআল্লাহ হকের বিজয়ী হবেই হবে। এদেশে পীর পূজা, ব্যক্তি পূজা, দল পূজা, কবর পূজা, মাজার পূজা, বেদাতি পূজা সব বন্ধ হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই খুতবা থেকে আমাদেরকে এতটুকু শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত শিরোধার্য করে মেনে নেব, সাহাবীদের সুন্নাত শিরোধার্য করে মেনে নেব, ইসলামী শরীয়ত মানার ব্যাপারে সাহাবীদের আকীদা মানহাজকে গুরুত্ব দিব। কোরআনের আয়াত নিজের মতো বোঝা যাবে না, হাদিস নিজের মতো ব্যাখ্যা করা যাবে না। সাহাবীগণ কিভাবে বুঝেছেন, তাবিগণ কিভাবে বুঝেছেন, চার মাযহাবের ইমামগণ কিভাবে বুঝেছেন, তাদের বুঝের আলোকে বোঝা, তাদের বুঝের আলোকে মানা, তাদের বুঝের আলোকে দাওয়াত দেওয়া, এটাই হলো আহলুল হাদিসের আকীদা এবং মানহাজ। এই আকীদা মানহাজকে যারা তিরস্কার করবে, ওরা নিজেরাই তিরস্কার করে জাহান্নামে নিক্ষিপ্ত হবে ইনশাআল্লাহ। আমরা চাই সারা পৃথিবীর মানুষ হেদায়েত লাভ করুন, বলেন আমিন। বাংলাদেশের মানুষ হেদায়েত লাভ করুন, আমিন। কিন্তু যখন মিথ্যাবাদীরা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে, তখন তাদের জবাবে এ কথাগুলো বলতে আমরা বাধ্য হই। আমরা দোয়া করি।